চেঙ্কুর বাচ্চা গো, ও চেঙ্কুর বাচ্চা এসো আঙ্গ বাড়িতে, এসো এসো হারাম জাদা গো। কেন হে ঠাকুর কোনে গেল?
এই জানে এই জানে আমি কি রিক্সা এলাম নাকি না?
তুমি তোমার তো আমি রিক্সা আনি নাই, তোমার আনছি আমি গাড়ি তুই।
হ্যাঁ, তাহলে বিমান ভাইকে বললাম আমার
ইয়েস my টেও।
এটা বাংলায় কি?
তুমি একটা শিক্ষিত, আমি মূর্খ।
বাবা অশিক্ষিত মূর্খা কি লিখে নিয়েছ?
ঠাকুর ঠাকুর, আমি না, আমি বিয়া করবো।
হ্যাঁ, কারা তত ফলিবারে নাই
আমি এই আর আগে তিনবার ফুল পড়ছে।
তাই নাকি?
ইয়েস my টেও।
এই যখন নাই তুই তো বিয়া করবি, আমার আমার নাম হচ্ছে কলকি ঠাকুর, বুঝছিস কি?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
টাঙ্গাইল ডিস্ট্রিক্টে তো কয়টা যে কয়টা বিয়ে হয়, আমার ছাড়া কিন্তু বিয়াটা হয় না।
হ্যাঁ, এর লেগে তো আমরা জানছি।
কিন্তু আমি যে বিয়া করাবো বিয়ার নিয়ম আছে।
ও আপনার বিয়ার নিয়ম আছে
আমি অত বছর বিয়া করাই না।
তাই নাকি?
হ্যাঁ, কলকি ঠাকুর
ফাইন বুদ্ধি। হ্যাঁ, কি নিয়ম ঠাকুর?
এটা আছে গজ বাউ, এটা আছে ফুট বাউ।
আহ, বিয়ে আবার ফুট বাবার গছ বাবা আছে নাকি?
হ্যাঁ, কোনটা বাড়াবা কও? এটা তারা মধ্যে এটা তাও বিয়ার নগ্ন এটা তাও আমি এটা নতি করছি। হ্যাঁ হ্যাঁ,
ড্যান্সার চেয়ারম্যান সাহেব নাকি কয় বিয়া কোনোদিন ফুট বাবার গছ বাবা বলান যায়?
আচ্ছা বুঝলা কি? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাতে ফুট কত
এটা আছে চল্লিশ হাজার টাকা ফুট, এটা আশি হাজার ফুট লাগবো।
কত ফুট লাগতে পারে? ও আশি হাজার ফুট।
হ্যাঁ,
আর গছ কত করে?
এই যে তাতে কি তুমি বিয়া শাদি করা হবা ভাবে তো বোঝা যায় না।
হ্যাঁ, পোলার বুলডেস আছে পাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুলডেস।
আশি হাজার টাকা গজ এটা আছে, বুঝছো কি?
হ্যাঁ,
এটা মনে হয় নিম্ন স্তরে না হইলেও আতে বাজে রইলেও ওই বিয়াটা পরে আমু, কিন্তু একশো ষাট হাজার গছ লাগবো।
তাহলে যে কম দাম আর পড়ান বউ তো টেকে না, খালি প্রচুর প্রচুর জায়গা।
তার মানে তুই আরো বিয়া করছিলি তাই না?
তুই আমি তো করি নাই, আমি দাদা করছাল, দাদা মারা গেছে, হে দাদির আমার পালন নাই।
না, আর একটা শর্ত আছে,
বানরে হাসি দিছে মনে হচ্ছে মধুরা মধুপুরা বানরে।
আর শর্ত আছে।
হ্যাঁ,
এই যে আমি যা কমো তোমার এখন তাই কর লাগবো,
ও তার মানে আপনি যা যাই কবেন আমারও তাই তাই কর রাখবো।
না করলে বিয়ে হবা জীবনে তো বিয়ে হবো না, বিয়া ফসকা যাবো গা।
বিয়ে হবো না?
এই যে বেশি দেরি করতে না, রাত্রি মনে হয় আড়াইটা বাজে, বিয়ের লগ্ন তোর আধা ঘন্টার সময় আছে।
হয়, এই যে বিয়ার দেরি করেন যাবো না, রাত্রে মনে হয় আড়াইটা বাজে।
হ্যাঁ, তাহলে শুরু করলাম কেন?
তাহলে শুরু করলাম কল।
আমি কইতাছি যে শুরু করলাম,
আমি কইতাছি যে শুরু করলাম, ধরো ধরো,
শুরুই তো করি নাই।
শুরুই তো করি নাই।
এটা আবার কিবা মারিল?
এটা আবার কিবা মারে?
তোর ব্যবহারটা একবার নিম্ন স্তরে দেখতাছি।
তোর ব্যবহারটা একবারে নিম্ন স্তরে দেখ।
এই শুরু করি নাই,
ওই শুরু করি নাই,
তরে কইছি ভয়,
তোরে কইছি ভয়, এমবুরা ভয় বুঝতাছি।
এমবরা ভয় বসতাছি। আরে বাতাস রে,
খাই রে বাতাস, আর সেই বাতাস বাবার কইতেছে না।
বাবার কইছে রে তরে।
হ্যাঁ হ্যাঁ,
নম নম
নম নম
বিষ্ণম
বিষ্ণম
আলিঙ্গন
আলিং ঘন
ঠাকুর মান।
ঠাকুর মার মারো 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 মারো
বাবারে, দাঁড়া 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 দাঁড়া, বাবা তোকে নাই
ফরো মারবার তো কই নাই।
বিহার নিয়ম কইতাছি।
বিয়ার নিয়ম বাইর
বাইরে নম নম।
নম নম কেলে বাবা এনে কেলে দূর বাবা বন্ধ
আমি বলি অনেক খারাপ, কলকে ঠাকুর কোনোদিন কাঁচা কাম করে না।
অনেক খালো দূর বাবা ওই আব্বা রে
কোনোদিন কাঁচা কাম করে না।
আব্বা চালু করে রাত হয়ে গেল গা।
আয় আমার নিটালে খারাপ হলো। আচ্ছা আমার এই এই কাশিটা বাই করে নে। হ্যাঁ, জীবনে মেলা বিয়া করাইছি, এটা লাগলে ইতিহাস কোনোদিন পাইলাম না।
জীবনে মেলা বিয়া পড়েছি, এটা না গেলে দেশ পেলাম না। তাই না খালা? বাবা আঙ্গ খালা যে আসে দিচ্ছে না, বলে আঙ্গ খালার মুখ দেখালে দশটা নোট বেরোতেছে। কিরে
বান্ধা নিলাম তোরে।
ঠাকুর,
হ্যাঁ
ও মন্দির ঠাকুর আমার বানছে, আমি কি আত্মা থুয়েছি না?
এই নিয়ম আছে তো।
আই তোরা তোরা খাইছি, তোরা বলে গার মতরি।
বাবারে, এটা কি বিয়া পড়া হয়েছে? কাসলা বিয়া। বাবা আয় বলো ঠাসি দে।
I am a disco dancer.
হ্যাঁ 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 দিছত না বাবা, বেড়ে গেছিলাম গো। তা তুই আমারে পারলি কে?
তা তুই আমারে বান্ধিলি কে?
তোর বিয়াতে তোরা ভাই
তোর বিয়া যে ধরো এনে ভাই
কয়টা ব্যাস খাইলাম।
কয়টা বেশ খাইলাম। হ্যাঁ বারে দেড় কেজি দেড় কেজি চালের ভাত খাইছিলাম।
আচ্ছা নম নম বিষ্ণম আলিঙ্গন লড়াচড়া
নম নম বিষ্ণম আলিং ঘন চড়া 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 ঠাকুর টানো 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 টানো টানো
ঠাকুর টানো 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 ঠাকুর টানো আদরা আয় কনে বাচ্চা ও বাবা বাবা বাবা।
ঠাকুর টান।
বাবা বাবা রে বাবা
বাবা আব্বা রে বাবা আব্বা, পোলা তলে পড়ছে, তুলো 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 তুলো, পোলা তুলোই।
বাবা রে, জীবনে মেলা বিয়া পড়াইছি বাবা।
ও বাবা, সাতনি রাতে ভাঙ্গা গেছে কাকু।
মোরা
আহ
বাবা বাবা গো, ঠাকুর বেড়াতেছে এবারে যত দেন বাবা। আরে বেশ নাই।
আহ
এ বিয়া বাড়া বাড়াইছি।
আব্বা আব্বা, এই যে ঠাকুর আনছি, বিয়া পড়াইছে ঠাকুরে, ঠাকুরের বেতনটা দিয়ে দেবো।
বিয়া বাড়াইল
এটা কি হয় আপনার?
এই আমার বলা,
ওই একবার মেরে বললাম আপনার না নিজস্ব বলা, নিজস্ব বলা।
আমার নিজস্ব বলা, আমার নিজস্ব বলা।
ওই যে হলেন এবার এবার ইতিহাস আছে হলেন।
হ্যাঁ, কি ইতিহাস কই?